আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, হজে আগ্রহ কমছে বাংলায়, উদ্বেগে রয়েছেন হজ কমিটি। দু হাজার ছাব্বিশ সালে হজে যাওয়ার জন্য আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা শেষ হতে আর মাত্র একদিন বাকি, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে এখনো পর্যন্ত মাত্র দু হাজারের কাছাকাছি আবেদন জমা পড়েছে। অথচ রাজ্যের বরাদ্দ হজ কোটা প্রায় সতেরো হাজার আটশো। হজ কমিটি ও সংশ্লিষ্ট মহলের আশঙ্কা, এবছরও হজযাত্রীর সংখ্যা লজ্জাজনকভাবে কমে যেতে চলেছে। রাজ্য সরকারের তরফে শুরু থেকে হজযাত্রীদের জন্য ব্যবস্থাপনা, খাবার, ভ্যাকসিন, ট্রেনিং ইত্যাদি নানা পরিষেবা দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বারবার ধর্মনিরপেক্ষতার বার্তা দেওয়া হলেও তীর্থযাত্রীদের সংখ্যায় তেমন ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে না। এর পিছনে কারণ অর্থ নাকি উদাসীনতা, প্রশ্ন অনেকেরই। রাজ্য হজ কমিটির দাবি, অনেক মুসলিম পরিবার হজে যাওয়ার মতো আর্থিকভাবে সচ্ছল নন, কিন্তু সমাজের একাংশ বলছেন অনেক সামর্থ্যবান মুসলমান হজকে অগ্রাধিকার দিচ্ছে না। ধর্মীয় দায়িত্ব সম্পর্কে সচেতনতা কমে যাচ্ছে বলেও অভিযোগ উঠছে। অনেকেই প্রশ্ন তুলছেন, জমিয়তে ওলামায়ে হিন্দ, জামাতে ইসলামী হিন্দু ফুরফুরা শরীফের মতো হজ সংক্রান্ত সচেতনতা বৃদ্ধিতে তেমন কোনো সক্রিয়তা দেখায়নি। স্থানীয় মসজিদ, আলেম ওলামা, সমাজসেবী সংগঠন এবং সিভিল সোসাইটিরও নীরবতা চোখে পড়ছে। অন্যদিকে গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতে হজে যাওয়ার আবেদনের সংখ্যা বরাদ্দ কোটার দ্বিগুণ ছাড়িয়েছে। সেখানে সরকারি বেসরকারি পর্যায়ে সম্মিলিত উদ্যোগ সফল হয়েছে বলে মনে করছে হজ কমিটি। চলতি বছরের হজ ব্যবস্থাপনা খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আগামী বছর যারা হজ করবেন তাদের হজের কোটা এক লক্ষ পঁচাত্তর হাজার। আপডেটটি এই পর্যন্তই, আসবো আবারও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।